Birsingha বিদ্যাসাগরের গ্রামে আস্ত একটা পাড়া দীর্ঘ কয়েক বছর পানীয় জলের সমস্যায় জেরবার। বিদ্যাসাগর মেলার উদ্বোধনে এসে এলাকার উন্নয়নে অগ্রাধিকারের নির্দেশ দিয়ে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়াও। অথচ বীরসিংহ উন্নয়ন পর্ষদ থাকা সত্ত্বেও কেন এখনও পানীয় জলের সমস্যায় ভুগতে হচ্ছে এই গ্রামের মানুষকে, সেই প্রশ্ন তুলে সরব বিজেপি বিধায়ক।
ঘটনা পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের বীরসিংহ সাঁতরাপাড়ার। দীর্ঘ কয়েক বছর ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার।
আমরা চাইছি যাতে জল ভালো, মানে আমাদের জল ব্যবহারটা যেন ভালো হয়, যেমন আমরা জল পানীয় জলটা যেমন ভালো খেতে পাই, কিংবা বাসন কোসনই বলো, কাপড় চোপড় বা আমরা ধুতে একদম পাই না, আমাদের সামনে পুকুরও নেই।
জল আসেনি পাইপে, ওখান থেকে কালেকশনের অনেক সব নতুন কল বসেছে আমাদের এদিকটা আসেনি। অনেকবার মাপ করে এরা নিয়ে গেছে, এদিকে মাপ করে নিয়ে গেছে, এখানটা সেদিকে মাপ করে নিয়ে যাচ্ছে। আমাদের জল আসে আর লোকের বাড়িতে লোকের টাপে জল আনতে হচ্ছে।
বীরসিংহের সঙ্গে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম জড়িত। বিদ্যাসাগরের জন্মভিটে এই বীরসিংহ গ্রাম বীরসিংহ উন্নয়ন পর্ষদ গঠন করে রাস্তা, পানীয় জল, আলো সহ বীরসিংহ গ্রামকে ঢেলে সাজানোর পরিকল্পনা নেওয়া হয়। সম্প্রতি বীরসিংহে মন্ত্রী মানস ভূঁইয়া মেলার উদ্বোধনে এসে বলেন, বীরসিংহের উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া হবে।
উন্নয়নের ক্ষেত্রে অগ্রগণ্য করতে হবে। পানীয় জল, বিদ্যুৎ, রাস্তা, শিক্ষা, স্কুল এবং ট্যুরিজম স্পট।
পানীয় জলের সমস্যাকে হাতিয়ার করে বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল ও প্রশাসনকে তীব্র কটাক্ষ করেছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
আমরা অবাক হয়ে যাই যে বীরসিংহের মতো জায়গায় এখনও পানীয় জলের সমস্যা রয়েছে, যেখানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহাশয়ের জন্মস্থান, যিনি আমাদেরকে বর্ণ পরিচয় শিখিয়েছেন।
বীরসিংহে ওই সাঁতরাপাড়ায় দ্রুত পাইপলাইন সংযোগের কাজ সম্পূর্ণ করে বাড়ি বাড়ি জলের সংযোগ হয়ে যাবে এবং পানীয় জলের সমস্যা মিটে যাবে বলে গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা গেছে।
নতুনভাবে কানেকশানের পাইপলাইন না থাকার জন্য আমরা নতুন সাব পিএইচইটা বসানোর পরেও জল আমরা ছাড়তে পারছি না। ওইখানে নতুন দিন দশেকের মধ্যে নতুনভাবে আমরা পাইপলাইন পেতে প্রত্যেকের বাড়িতে কানেকশানের ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
এখন দেখার বিদ্যাসাগরের গ্রামে এই পানীয় জলের সমস্যা কবে মেটে। পশ্চিম মেদিনীপুর থেকে চম্পক দত্তের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।